নমস্কার বন্ধুরা, Mouerdunia তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আজকে দেখো আমি একদম রেডি হয়ে গেছি, তোমরা দেখতেই পাচ্ছ সেজে গুজে আমরা যাব একটা নিমন্ত্রণ বাড়িতে। আমার এক ননদের মেয়ের আজকে মুখে ভাত। অরবিন্দ আগে আমাকে আর মেঘাকে দিয়ে আসবে, তারপরে এসে মুনকে নিয়ে ও রেডি হয়ে যাবে। তো আগে চলো তোমাদেরকে দেখাই আমি ওর জন্য কি গিফট কিনেছি। দেখো ওর জন্য গিফটে আমি একটা সুন্দর কম্বল কিনেছি, একদম নরম তুলতুলে। আর কিনেছি একটা থালাবাটি গ্লাসের সেট। তো এটা দেখো প্যাকিং করা রয়েছে, তাই আর তোমাদেরকে দেখাতে পারলাম না খুলে। আমরা এখন বেরিয়ে যাচ্ছি।
হয়েছে? একটুখানি বিপদে ভালো শুনে যাও। ও আমি ফ্রন্ট ক্যামেরা।
চলে এসেছি আমরা অনুষ্ঠান বাড়িতে। ঢুকতেই বেলুন দিয়ে গেট সাজানো রয়েছে। অনুষ্ঠান বাড়িতে আমরা পৌঁছেছি যখন, তখন বাচ্চাটি স্নান করানোর নিয়ম কাজ চলছিল। যখন যে নিয়ম কাজটা হবে আমি তোমাদেরকে আগে থেকেই বলবো, তারপরে তোমরা ভিডিওটাও দেখো, দেখলে তো বুঝেই যাবে।
দূরে যত দূরে যাই যদি যাক না, সোনালি রোদ আঁকে আলপনা, সোনালি রোদ আঁকে আলপনা, স্বপ্ন ভেসে ভেসে যায় যাক না, প্রজাপতি।
স্নানের পর ওকে আবার রেডি করা হলো। এবার আমি ওকে গিফটটাও দিয়ে দিলাম।
এ বাবা ধরেছে,
খুশি হয়েছে, খুশি হয়েছে, এটা এটা পেয়ে খুশি হয়েছে।
হ্যাঁ
গায়ে দেবো, আমি তো শান্তি পেয়েছি, নাহলে মা জড়িয়ে জড়িয়ে হয়ে।
এখানে রাখি। হ্যাঁ
এটা
হ্যাঁ।
আচ্ছা।
মেঘলা আকাশ যদি রোদ না থাকে, স্বপ্ন ভেসে যাবে আটকাবে কে? মেঘলা আকাশ যদি রোদ না থাকে, স্বপ্ন ভেসে যাবে আটকাবে কে?
এদিকে আসো, আসো আসো, একটুখানি আসো, একটুখানি আসো,
সত্তর যদি মেঘ হতে চায়, সত্তর যদি মেঘ হতে চায়, সৈন্য নিয়ে সামনে আসুক না, প্রজাপতি মন মেলুক পাখনা, দূরে যত দূরে যাই যদি যাক না।
কি ছোট্ট। চলো।
এবার সবাই বাজনার সাথে বেরোবে, মন্দিরে যাবে। তো চলো যাওয়া যাক।
প্রজাপতি মন মেলুক পাখনা, দূরে যত দূরে চাই যদি যাক না, সোনালি রোদ আঁকে আলপনা, সোনালি রোদ।
তো আবার আমরা বাড়িতে ফেরত চলে এলাম।
এবার যে মেন অনুষ্ঠানটা, মানে ওর অন্নপ্রাশন, এখন সেই নিয়মটাই হবে।
মেঘলা আকাশ যদি রোদ না থাকে, স্বপ্ন ভেসে যাবে আটকাবে কে? মেঘলা আকাশ যদি রোদ না থাকে, স্বপ্ন ভেসে যাবে আটকাবে কে? সত্তর যদি মেঘ হতে চায়, সত্তর যদি মেঘ হতে চায়, সৈন্য নিয়ে সামনে আসুক না। প্রজাপতি মন মেলুক পাখনা, দূরে যত দূরে যাই যদি যাক না।
কিসি করলো
জীবন মানে কত স্বপ্ন দেখা, আধার আলো বুকে লুকিয়ে রাখা। জীবন মানে কত স্বপ্ন দেখা, আধার আলো বুকে লুকিয়ে রাখা।
রাজীবের মেয়ে বিদ্যাধারী হবে।
স্বপ্ন ছাড়া ফিকে জীবন, স্বপ্ন ছাড়া ফিকে জীবন, বাঁচব নিয়ে স্বপ্ন কল্পনা। প্রজাপতি মন মেলুক পাখনা, দূরে যত দূরে যাই যদি যাক না। সোনালি রোদ।
এবার লাস্ট নিয়ম যেটা বাকি রয়েছে, আশীর্বাদের পালা। কিন্তু ও এতটাই কাঁদছিল যে আশীর্বাদের প্রোগ্রামটা পুরোটা আর করা যায়নি, মাঝখানেই থামিয়ে দেওয়া হয়েছে। যতটা করা গেছে ততটাই তোমাদেরকে দেখালাম।
এই যে ওরা যেন খুঁজছিল। চল এই সঞ্চিতা তোকে তোর বরের খুঁজছি দে নে, হয়েছে ওর মাথা বোঝা চাপাস না নে।
সব নিয়ম শেষ, এবার আমরা চলে এসেছি খাওয়া দাওয়ার জায়গায়। অরবিন্দ আমাদের খাওয়ার আগেই খেয়ে নিয়েছে, ও খেয়ে বাড়িতে চলে গেছিলো, তাই ওর ভিডিওটা আমি একটুখানি করে রেখেছি। আর আমরা এখন খেতে বসেছি। এই মেঘা, মুন আর আমার দেওরের ছেলে, ওরা সবাই খাচ্ছে এখানে। আর এখানে আমি আমার দুই যা বসেছি খেতে। তো মেনুতে কি কি আছে চলো তোমাদের দেখাই। দেখো প্রথমেই দিয়ে দিল ফ্রাইড রাইস আর বেগুনি, তারপরে চলে এলো ফুলকপির রসা, তারপরে এলো চিকেন। চিকেনটা এত সুন্দর টেস্ট হয়েছিল যে পেট ভরে গেল, তবুও মন ভরছিল না। আর খাওয়ার শেষে চলে এলো চাটনি, পাঁপড়, আর লাস্টে আমি নিয়ে নিয়েছি একটা রসগোল্লা, কেন আমি খেয়ে উঠে একদমই বেশি মিষ্টি খেতে পারি না। রসগোল্লাটা খুব সুন্দর নরম ছিল। তো এবার আমাদের খাওয়া হয়ে গেছে, আমরা টেবিল থেকে উঠে গেলাম। আমরা টেবিল থেকে উঠে গিয়ে এবার হাত ধোবো। যেহেতু আমি ভিডিও করছি, তাই আমার পাশে যে যা বসা ছিল সে আমার হাতে জল ঢেলে দিচ্ছিলো ধোয়ার জন্য, আর আমার হাত ধোয়ার পরে ও নিজেও হাতটা ধুয়ে নিল। তো চলো তোমাদের এবার আমি কিছু ফুল গাছ দেখাই যেগুলো ওদের বাড়িতে রয়েছে। খুব সুন্দর ফুলগুলো। যেহেতু একটু অন্ধকার হয়ে গেছে তাই আমাকে টর্চ জ্বালিয়েই ভিডিওটা করতে হয়েছে।
স্বপ্ন ভেসে যাবে আটকাবে কে? সত্তর যদি মেঘ হতে চায়, সত্তর যদি মেঘ হতে চায়, সৈন্য নিয়ে সামনে আসুক না প্রজাপতি।
তো অনুষ্ঠান শেষ, এবার খেয়ে উঠে বেশ কিছুক্ষণ ওদের সঙ্গে বসে গল্প টল্প করে এবার বাড়িতে যাচ্ছি। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো আমার আজকে এইভাবে অন্নপ্রাশনের ভিডিও বানানো? যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। আর যদি তোমরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তো আজকের মতো এই পর্যন্তই, আবার খুব তাড়াতাড়ি আসবো একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের জন্য টাটা।